মাঝে দুটো স্লাইডিং এবং ফোল্ডিং, যেটা বাংলাদেশে ভিয়েতনাম নামে পরিচিত।
আ
এটা পাশে আছে দশ ফিট এবং উচ্চতা আছে সাত ফিট। চার পাটের হয় এবং দুই পাটেরও হয়। এখানে ফ্রেমে দিয়েছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, চোদ্দ গাজের, এবং যে প্লেটটি দেখতে পাচ্ছে এটা হচ্ছে পাঁচ মিলি প্লেট, এবং হাতল দুইটা দিছি হচ্ছে বক্স দিয়েই যাতে সুন্দর লাগে।
হুম। হুম। এটা কি কালার করেছেন ভাই এটা?
এটা হচ্ছে ডোকু কালার করেছি, যেটা গাড়িতে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে কালার করেছে, পানি দিলে পানি ইনশাল্লাহ একটা মানুষ, আবার পকেট গেটও রাখা যায়।
হ্যাঁ।
ছোট একটা পকেট গেট আছে, আমি একটু দেখাই। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই ছোট হোক আমার একটা পকেট গেট দিয়েন, একটা পকেট গেট দিয়েছি এবং একটা অটো লকও লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, রয়্যাল ব্লু কালার করেছি। তখন একটা মানুষ যাতায়াত করবে, একটা পাল্লা খুলে ইনশাল্লাহ যাতায়াত করতে পারবে।
হ্যাঁ।
যখন সে বাইক প্রবেশ করাবে তখন সে দুটি পাল্লা দুদিকে চাপিয়ে দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা একটা বাচ্চা ছেলেও কিন্তু ধাক্কা দিলে ইনশাল্লাহ চেপে যাবে, একটা বাইক অনায়াসে চেপে যাবে। যখন আপনি গাড়ি ঢুকাবেন বা যখন কোনো প্রোগ্রাম করবেন তখন কিন্তু আপনি এই পাল্লাগুলো খুলে দিবেন।
হুম। এ
তখন দেখা যাবে যে এটা দশ ফিটে পাঁচ ফিট একটা জায়গা দরকার ছিল, কিন্তু অল্প জায়গার মধ্যেও কিন্তু আপনার চেপে গেছে।
হ্যাঁ। কত টাকা কস্টিং পড়েছে এইটার?
এটা পাঁচ মিলিতে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।